আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে মুখ্যমন্ত্রীর প্রশংসা বিজেপি পঞ্চায়েত প্রধানের মুখে। সত্যি কথা বলায় প্রধানকে ধন্যবাদ তৃণমূলের।
কনিয়ারা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ।
বাগদা ব্লকের কনিয়ারা 1 এবং হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের পর এবার কনিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের মুখে মুখ্যমন্ত্রী এবং আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের প্রশংসা। প্রকল্প শুরু করবার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ বিজেপি প্রধানের। শুক্রবার কনিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘাটপাতিলা প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির চলছিল। এই শিবির থেকে প্রকল্পের প্রশংসা করে সাধারণ মানুষের যথেষ্ট সাড়া পাচ্ছেন বলে প্রধান গীতু বিশ্বাস দাবি করেছেন। পাশাপাশি গীতু দেবী মুখ্যমন্ত্রীর প্রশংসা করে তাকে ধন্যবাদ জানান। এ ব্যাপারে তৃণমূল কংগ্রেসের বাগদা পশ্চিম ব্লকের সভাপতি নিউটন বালা জানান যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর অপরাধে বিজেপি প্রধান হয়তো বিজেপির কাছে ভৎসনার শিকার হবে, কিন্তু তিনি সত্যি কথা বলায় তাকে ধন্যবাদ।
টু বিজেপির প্রধান গীতু সরকার গতকাল ঘাটপাতলিয়া এপি স্কুলে আমার পাড়া আমার সমাধানে ক্যাম্প হয়েছিল, সবাই ছিল। আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমার যে বিজেপি প্রধান ছিল, যে একটা সহজ সরল সত্যি কথা অকপটে বলল। এক্ষেত্রে তার দলের থেকে কিছুটা ভৎসনা শুনতে হতে পারে, কিন্তু
বিজেপির মহিলা প্রধান গীতু সরকার মানবিক মুখ্যমন্ত্রীর এই 10 লক্ষ টাকা প্রকল্প, পাশাপাশি দুয়ারে সরকারকে অসংখ্যভাবে বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে প্রধান গীতু সরকার। আমি মনে করি আগের প্রধান বা আগের উপপ্রধানও যেমন কনিয়ারা বা হেলেঞ্চার, এই প্রধানের দ্বারা সোজা আছে, সে বাস্তব কথাটা তুলে ধরতে পেরেছে। বর্তমান বাংলার কংগ্রেস IT সেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রধান গীতু সরকারকে।
এই ব্যাপারে প্রধান গীতু বিশ্বাস সরকার দাবি করেন, এই প্রকল্পের জন্য একজন প্রধান হিসাবে তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে নয়। আগামী দিনে বিজেপি সরকার ক্ষমতায় এলে নতুন আরও অনেক প্রকল্প আনা হবে।
প্রথমত ওখানে এই যে প্রকল্পটা, এটা একটা সরকারি প্রকল্প। সেখানে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে এই ধরনের প্রকল্প আগে কি করা হয়েছে? আমি বলেছি না, এই ধরনের প্রকল্প আগে হয়নি। তারপরে যে আমাকে জিজ্ঞাসা করেছিল আপনি মুখ্যমন্ত্রীকে কি বলতে চান, তখন আমি এই বিষয়ে আমি একটাই কথা বলবো, এখানে আজকে যে সরকার আছে, যে প্রকল্পটা মানুষ সাধারণ মানুষকে দিচ্ছে, সেই হিসাবে আমি ধন্যবাদ জানিয়েছি। আমি কিন্তু কোনো টিএমসির মুখ্যমন্ত্রী কিংবা কোনো পার্টিকে কিন্তু আমি ধন্যবাদ জানাইনি। আজকে বিজেপি সরকার থাকলে এর থেকে আমরা বেটার করে দেখাতে পারতাম, আমি সেই হিসাবেই বলেছি।
এই ব্যাপারে বিজেপি নেতা দেবদাস মণ্ডল দাবি করেন, তৃণমূলের দুষ্কৃতীরা জোর করে প্রধানকে দিয়ে এই কথা বলিয়েছে, এগুলো তৃণমূলের চক্রান্ত।
দেখুন, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে বলেছে সেটা আপনাদের দেখতে হবে। গীতু একজন মহিলা প্রধান, তাকে ওই ভিড়ের মধ্যে তৃণমূলের সবাই সে ঠেসে ধরার মতো ধরে তার দিয়ে বলিয়ে দিয়েছে। এখন সেই প্রধানের এরিয়ায় যদি করে সবাই মিলে ছেঁকে ধরে মাইকটা ধরে ঝট করে বলে, তো সে কি করবে? ভ্যাবাচাকা খেয়ে গেছে। আমার সাথে কথা হয়েছে প্রধানের, ভ্যাবাচাকা খেয়ে গেছে। এইসব কৌশল অবলম্বন করে তৃণমূলের কোনো লাভ হবে না। তার কারণ।